২৬ অক্টোবর বাফুফে নির্বাচনের তারিখকে সামনে রেখে সকল প্রস্তুতি গ্রহণের কথা জানিয়েছেন ইমরান হোসেন তুষার। সরকার পতনের পর শীর্ষ কর্তাদের অনুপস্থিতিতে নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না বলে আশ্বস্ত করেছেন বাফুফের সাধারণ সম্পাদক।
দেশের বন্যা পরিস্থিতি বিবেচনায় নির্বাচনের তারিখ পেছানোর কথা উঠলেও সেই সম্ভাবনা খুবই কম। এদিকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের প্রতি জোর দিয়েছেন সাবেক ফুটবলাররা।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
সময় ঘনিয়ে আসছে বাফুফে নির্বাচনের। বর্তমান কমিটির মেয়াদ শেষ হচ্ছে আগামী মাসের ৩ তারিখে। এরপর ২৬ অক্টোবর অনুষ্ঠিত হবে নির্বাচন। এরই মধ্যে নির্বাচনকে ঘিরে সকল প্রস্তুতি গ্রহণ করেছে বাফুফে। দেশের বন্যা পরিস্থিতি বিবেচনায় জাতীয়তাবাদী ক্রীড়া দলের ব্যানারে নির্বাচন পেছানোর দাবি জানিয়েছিলেন জাতীয় দলের সাবেক গোলরক্ষক আমিনুল হক। তবে সেই সম্ভাবনা খুবই কম। এর আগে দল বদলের তারিখ পেছানোর আবেদন করা হলেও খুব বেশি সময় পাওয়া যায়নি ফিফার কাছ থেকে। তাই ২৬ অক্টোবর নির্বাচন ধরে সব কাজ সম্পন্ন করতে চায় বাফুফে।
বাফুফের নির্বাচন আগামী ২৬শে অক্টোবর ২০২৪ তারিখ নির্ধারণ করা হয়েছে এবং সে অনুযায়ী কিন্তু আমরা সব ধরনের কার্যক্রম পরিচালিত হচ্ছে। ৩ সপ্তাহ আগে তাদের কাছে দায়িত্ব হ্যান্ডওভার করতে হবে। সেপ্টেম্বরের শেষ নাগাদ সম্পূর্ণ করে আমরা কিভাবে তাদের কাছে হ্যান্ডওভার করা যায় ওইটা আমরা কার্যক্রম আমরা পরিচালিত করছি।
প্রভাবমুক্ত নির্বাচন কমিশন গঠনে জোর দেন সাবেক ফুটবলাররা। দেশের ফুটবলকে এগিয়ে নিতে তরুণদের এগিয়ে আসার আহ্বান জানান হাসানুজ্জামান খান বাবলু।
নতুন যারা আসবে, যদি নতুন কেউ আসে তাদেরকে আমরা স্বাগত জানাবো। নতুন আসুক, এটাকেই আমরা প্রত্যাশা করি। নতুন নেতৃত্ব আসবে এবং নতুন নেতৃত্ব হচ্ছে একটা বিশাল ব্যাপার।
বর্তমান কমিটির অধীনে কতটুকু নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠন হবে তা নিয়ে সংশয় প্রকাশ করেন আরেক সাবেক ফুটবলার শেখ মোহাম্মদ আসলাম। ফুটবলকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে নিরপেক্ষ কমিশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে মনে করেন তিনি।
যে কমিটি গঠন করুক না কেন, যাকে নির্বাচন কমিশন যেখানে বসুক না কেন, এটা মানে ইম্পার্শিয়াল একটা কমিটি, একটা বডি আনা উচিত, যাদের নিয়ে কোনো তর্ক বিতর্ক নাই।
দেশের ফুটবলকে টিকিয়ে রাখতে রাজনীতির প্রভাবমুক্ত ফেডারেশন করতে সকলের প্রতি আহ্বান জানান সাবেক ফুটবলাররা। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.